ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী চলে এসেছি আজকে বাবুল ভাইয়ের শপে। চমৎকার সব মগের কালেকশন দেখাবো। তো ভাইয়া মগের কালেকশনগুলো একটু দেখাই।
এই যে মগগুলো এগুলো আছে চা কফির জন্য, এগুলো ছোটো সাইজ, এটা হলো আপনার 130 টাকা করে, 130 টাকা করে এগুলো।
হ্যাঁ, খুব সুন্দর। 130 টাকা করে।
তারপরে দিয়া এই মগগুলো আছে কালারিং 130 টাকা, 130 টাকা করে।
130 টাকা। হ্যাঁ
তারপর আপনার সাদা আছে 100 টাকা করে, সাদা আছে 100 টাকা করে।
হ্যাঁ, সাদা আছে 100 টাকা করে। ভাইয়া টেম্পারগুলো দেখান, টেম্পারগুলো এখন খুব চলতেছে।
টেম্পার এগুলো, টেম্পার এটা হলো ছোটো সাইজ, এটারও ছোটো একটা হয়, কিন্তু চা কফি ওভেনে ব্যবহার করতে পারবেন।
এগুলো চা কফি ওভেনেই বানানো যায়।
এগুলো প্রাইস হলো 130 টাকা, 130 টাকা করে।
130 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটা কিন্তু শেপটা নিচে থেকে একটু মোটা, উপর থেকে একটু চিকন, দেখেন সোজা না, কিন্তু খুব সুন্দর।
আর এর চেয়ে বড় আছে, হ্যাঁ সোজা না, এটা হলো 200 টাকা পিস, 200 টাকা, 200।
এই ধরনের শেপগুলো সবাই চায়। এটা 200 টাকা। এরপরেরটা ভাইয়া কত আসবে?
আর এরপরটা যেটা হলো বড় সাইজ, এটা এই বড়টা নিলে পড়বে 270 টাকা পিস, 70 টাকা।
আমার বাসায় এগুলো ইউজ করি, খুব সুন্দর, ভালো। 270 টাকা করে। আগে আরো দাম বেশি ছিল, আগে এক পিস 400 টাকা করে ছিল যখন নতুন বের হয়েছে।
তারপরে যে সিরামিকের এগুলো আছে, এটা হলো 250 টাকা করে।
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, 250 টাকা করে।
মন্নুর বোন চায়না, এটা মন্নুর বোন চায়না।
মুন্নুর বোন চায় না।
তারপর যে কালোগুলো নিতে পারেন,
ভাইয়া এই যে কালো মগগুলো, এগুলো অফিসে কিন্তু গিফট দেওয়ার জন্য অনেকে নেয়, তো সেক্ষেত্রে কি বক্স সহ দেওয়া যাবে?
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, হ্যাঁ সিঙ্গেল বক্স করে দেওয়া যাবে।
সিঙ্গেল বক্স করা যাবে গিফটের জন্য। এটা প্রাইস হচ্ছে 150 টাকা।
এটা হলো 150 টাকা করে।
আমি পরবর্তী কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি।
তারপরে এই মগটা আছে, এটা দুটা প্যারাগনের নতুন, এটা দুটা কালার হয়, আরেকটা কালার আছে বিক্রি হয়ে গেছে।
এটা নতুন আসছে, এটা নতুন আসছে। আচ্ছা, এটা 180 টাকা।
এগুলো পড়বে 180 টাকা পিস,
যারা একটু শেপের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
180 টাকা করে। এগুলো সিঙ্গেল বক্স হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে প্যারাগনের মার্বেল, এটা হলো 150 টাকা।
এটা হচ্ছে প্যারাগনের 150 টাকা করে।
এগুলো আছে কফি, কফিগুলো আছে 230 টাকা, 230 টাকা।
কফিগুলা কত? 230 টাকা। কফি মগে কিন্তু কফি খাওয়ার একটা মজাই আলাদা, সেটাই তো।
কালার আছে। তারপর এই যে মগগুলো আছে আকিজের, এটা 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কি আকিজ টেবিল ওয়্যারের? আকিজের এটার দাম আসবে 300 টাকা পিস। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি,
তারপরে সাদা যে বোন চানাগুলো আছে, পোর্সিলিনের মুখটা আছে 150 টাকা করে।
হ্যাঁ 150 টাকা করে।
তারপরে আপনার মন্নুরের যে বোন চায়না, মন্নুর বোন চায়না, এগুলো 250 টাকা পিস, 250 টাকা পিস।
এটা 250 টাকা পিস। আচ্ছা, মগের ভ্যারিয়েন্টের কোনো শেষ নাই, প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসে।
তারপর আপনার মন্নুর এটাও আছে বোন চায়না, হ্যাঁ মন্নুর এটাও 250 টাকা করে বোন চায়না।
250 টাকা করে বোন চায়না,
তারপরে মন্নুর এটা আছে কাজ করার ভিতরে, এটাও 250 টাকা পিস, 250 টাকা করে।
250 টাকা করে পিস।
তারপরে দিয়া মন্নুরের যে ইংলিশ বোন চায়না, এগুলো আছে 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা করে,
তারপরে এগুলো কালার আছে, দুই তিনটা কালার আছে, এগুলো হলো 250 টাকা পিস।
250 টাকা করে পিস।
হ্যাঁ কালার তিনটা কালার আছে, এটা 250 টাকা।
ভাই একটু ধরেন তো, একটু ধরেন তো, একটা ছবি নিয়ে নেই। এই যে 250 টাকা। ভাইয়ার এই ধরনের ছবিগুলোর ভিডিওগুলো ভাইরাল হয়।
250 টাকা করে।
250 টাকা করে। আর ভাইয়াকে সবাই অনেক পছন্দ করে, আর যারা একবার প্রোডাক্ট নিয়েছে তারা বারবার ভাইয়ার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে। কারণ কি, ভাইয়ার প্রোডাক্টগুলো যখন পাঠায় একদম নিশ্চিন্তে থাকে সবাই, টেনশন ফ্রি যে আমরা ভালো জিনিসটাই পাবো। এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এই জিনিসটা আছে, এটার দাম হলো 200 টাকা করে, 200।
ভাই এটা নতুন আসছে, এটা একটু দেখান না।
হ্যাঁ, এই যে এটা নতুন আসছে, এটা দুটা কালার হবে।
দুইটা কালার হবে না?
হ্যাঁ, দুটা কালার হবে। আচ্ছা, দুটা কালার আমি দেখাই।
আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে ভাইয়া পেরে দিচ্ছে।
এটা দুটো কালার কিন্তু মাল এটা নতুন, দুটা স্যাম্পল হিসাবে আসছে। কারণ যদি চয়েস হয় পছন্দ করে দ্রুত নিয়ে যেতে পারবেন।
এটা কত ভাইয়া?
আর এগুলো 1000 টাকা পিস, 1000 টাকা পার পিস।
1000 টাকা করে পার পিস। দাঁড়ান আমি একটা ছবি নিয়ে নিই। 1000 টাকা করে হচ্ছে পার পিস। ভাই একটু তাকান, 1000 টাকা করে পার পিস। ওকে, আমরা কিন্তু ফুলদানির ফ্লাওয়ার বাসগুলোর অনেক অনেক কালেকশন আমাদের আসছে। আমরা প্রত্যেক এপিসোডে একটা দুইটা করে দেখাই দিচ্ছি যেন সব এপিসোড আপনারা সমানভাবে যেন দেখতে পারেন। আচ্ছা, এরপর আমরা ভাইয়া এই মগটা একটু দেখান না ভাইয়া।
এই যে এই মগটা আছে,
এই মগগুলো পিস কত করে?
এই মগগুলো আছে আপনার 300 টাকা পিস, 300 টাকা করে পার পিস।
এটা হচ্ছে 300 টাকা করে পিস।
এটা হোয়াইটও হবে, প্রিন্টও হবে, তবে হোয়াইটটা আসবে, সমস্যা নেই, দিতে পারবো, হোয়াইটও হবে।
এটা খুবই সুন্দর। আচ্ছা, প্রিন্ট হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে চামচগুলো,
হ্যাঁ,
এটা কিচিং রুমে যে চামচগুলো আপনার
এটা হচ্ছে কিচেনে আমরা যখন খাবার মানে সার্ভ করি তখন কিন্তু দেখা যায় কি চামচটা কোথায় রাখবো, টেবিলে ঝোল টোল পড়ে যায়, তো সেই ক্ষেত্রে এটার মধ্যে রাখতে পারি বা খুন্তি দিয়ে নাড়ানাড়ি করে এটার উপরে রাখতে পারি।
এটার মধ্যে রাখতে হবে, এটা হলো 250 টাকা, 250 টাকা পিস।
এটার প্রাইজিং হচ্ছে 250 টাকা। খুব সুন্দর জিনিস।
আর এই যে ফুলের টপ এটা আছে, এটা 350 টাকা।
ফুলের টপ আছে, মিল্ক পট, সুগার পট দেখাচ্ছি, milk pot, tea pot, sugar pot.
তারপরে
এই যে এইটা কিন্তু খুব সুন্দর,
এই যে মিল্ক পট, সুগার পট, এটা 3 পিস, এটা হলো আকিজ কোম্পানির মার্বেল, মার্বেল।
আকিজ কোম্পানির। হ্যাঁ হ্যাঁ, এটা সেট কত আসবে ভাই?
এই সেটটা পড়বে আপনার 2000 টাকা।
2000। আর যদি লুজ লুজ কেউ নেয় দাম বেশি পড়বে না?
আর লুজ নিতে গেলে আপনার হ্যাঁ দাম বেশি পড়বে। এটা পড়বে 1400 টাকা, দুটা পড়বে 600 টাকা, 600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 600 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
তারপরে এই চামচটা কেকের জন্য, কেক টেকের জন্য মন্নুর বনচানা, এটার দাম হলো মাত্র 300 টাকা, 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
যে টপ এটা আছে, এই টপটা নিতে পারবেন 350 টাকা, 350, 350 টাকা।
কত? 350। আচ্ছা ওকে।
তারপরে যে টপের ভিতরে এখানে অনেক ধরনের টপ আছে,
আচ্ছা, এরপর দেখাচ্ছি টপের ভিতরে অনেকগুলো আছে, এগুলো নিচে নামায় দেখাবো ভাই, লাস্টে একটা ভিডিও নিচে নামায় দেখাবো। আমাদের কাছে কিন্তু জগেরও কিন্তু হিউজ কালেকশন আছে ভাই।
ওগুলো অনেক ধরনের আছে।
কোন জগটার দাম কত একটু বলবেন? এটা কত ভাইয়া?
এই জগটার দাম হলো আপনার, এটা 2.2, তো এটা হলো আপনার 750 টাকা, 750 টাকা এক এক রকম।
2.2, 750। এক একটা শেপ কিন্তু এক এক রকম, টোটালি আলাদা।
এটাও আছে 750 টাকা।
আচ্ছা,
তারপরে গোল্ডেন এই জগটা আছে আপনার 900 টাকা,
এটা আছে আমার বাসায়, অনেক সুন্দর, অনেক পানি ধরে ভাই, অনেক পানি ধরে।
900 টাকা, হ্যাঁ 900 টাকা, 900
এটার প্রাইস হচ্ছে 120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিতে পারবে এটা।
নিতে পারবেন। এটা আছে 1000 টাকা, এটা গোল্ডেন দেওয়া, ফুল গোল্ডেন, 1000 টাকা।
1000, এটা গোল্ডেন, 1000।
তারপরে এটা আছে জুস টুস পানিটা নিয়ে আপনি কিন্তু সব কাজে, সামনে আমের সিজন আসছে, যে জুস করে এটাতে দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা আসবে 850 টাকা।
এটার দাম হলো 850 টাকা, 850 টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর।
তারপরে জগ আরও আছে, জগ নিলে যে কাঁচের ভারীগুলা
আমরা হ্যাঁ একটু দেখাই দিই।
একটু দেখাই, এই যে এই জগটা আছে ক্রিস্টালের অরিজিনাল ডায়মন্ড শেপের।
ওয়াও, এটা নিচে ডায়মন্ড শেপ। এটার সাথে চাইলে কিন্তু এই যে এই ওয়াইন গ্লাসগুলো নিয়ে নিতে পারবেন এটার সাথে।
এই যে এই ওয়াইন গ্লাসটা নিতে পারেন অরিজিনালি।
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে আপনার এটা পড়বে 2500 টাকা পড়বে, ছটা Glass set.
প্রাইস কত আসবে ভাই? জগের দাম কত? সেট। আর আলাদা আলাদা নিলে কত পড়তেছে?
আলাদা নিলে এটা হলো 1500 টাকা, আর এটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ, 2500 টাকা পড়বে সেট।
আচ্ছা, এরপরে কি আছে? জগ।
তারপরে আছে জগ, এই যে ভারীগুলো,
এগুলা কিন্তু রেস্টুরেন্ট, ফাস্ট ফুড এগুলাতে বা বিয়ে বাড়িতে দেখবেন এই সবগুলা জগগুলা ব্যবহার করা হয়।
এই জগগুলো আছে 700 টাকা পড়বে, 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে।
অনেক ডিজাইন আছে, এটাও আছে 700 টাকা।
700। ঢাকনা সহ না ভাইয়া?
হ্যাঁ, ঢাকনা সহ এটাও আছে 700 টাকা, 700 টাকা পড়বে।
এটাও 700 টাকা, খুব সুন্দর। আচ্ছা, এরপর আর কি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে আরো জগ আছে, অন্যান্য মডেল আছে, নিতে পারবেন।
এই গোলাপি জগটার দাম বলে দেন ভাইয়া, নামাইতে কষ্ট তো।
হ্যাঁ, গোলাপিটা হলো 700 টাকা, তারপর একটু 700 টাকা।
গোলাপিটা 700,
হ্যাঁ, এটাও 700, এটাও 700,
গোলাপিটা 700। আমি একটু জুম করে দেখাই, এ দেখেন শেপটা কিন্তু দারুণ। 700। আর এই পাশেরটা হচ্ছে, এটা কি কাচের না ভাইয়া?
এটাও 700। কাচের, সব কাচের, কাচের ওটা হলো ভারীটা, আর তার আগের গুলো হলো আপনার ওয়েটলেস পাতলাটা।
সবগুলো কাচের। তো যাই হোক, আচ্ছা ওয়েটলেসটা কিন্তু আবার টেম্পার জগ হিসেবে ব্যবহার করতে পারবেন, গরম পানি সার্ভ করতে পারবেন, চা বানাইতে পারবেন।
জি,
ভাইয়া এটার দামটা কত এই জগটার?
এই জগটা হলো 750, 750।
এটা হচ্ছে 750, 750। আর এটা কত ভাইয়া?
ওটা হলো 750, একই প্রাইস, একই প্রাইস।
750। অনেক সুন্দর সুন্দর জগের ভ্যারিয়েন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর ডিনার সেট বা আপনাদের সিরামিকের পণ্য কিনতে হলে চলে আসবেন আমাদের বাবুল ভাইয়ার শপ মক্কা এন্টারপ্রাইজে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা 11 নম্বর গলি, 293 নম্বর শপ মক্কা এন্টারপ্রাইজ।
এক মিনিট বসুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।